নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা সকালবেলা থেকেই আরম্ভ করছি, আর এটা ছিল গত রবিবারের ব্লগ, মানে 16ই মার্চের। তো রবিবার সকালবেলা রাইয়ের দাদু তো অনেক কিছু বাজার করে এনেছে, আর রাই ঘুম থেকে ওঠার পর দেখেছে যে ওর দাদু বাজারের ব্যাগগুলো নিয়ে আসছে, আর ও দাদুকে হেল্প করবার জন্য ও বাজারের ব্যাগগুলো দাদুর সাথে হাতে হাতে ধরে আনছে। এমনকি ব্যাগগুলো রেখে দেওয়ার পরেও ব্যাগের মধ্যে কী আছে না আছে সেগুলোও সব উঁকি দিয়ে দিয়ে দেখছে। তো তারপর ওকে আমি ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছিলাম, আর তারপর আমি ঘর মুছছিলাম, আর নেতাটাকে এখানে রেখে দিয়েছি, আর ও নেতাটা পেয়ে গেছে। পেয়ে দেখো ও আমার মতো করে ঘরটা মোছার চেষ্টা করছে। যেহেতু নেতাটা একটু ভারী ওই জন্য ও টেনে আনতে পারছে না, কিন্তু ওরকমভাবেই ঘরটা মোছার চেষ্টা করছে। বাচ্চারা আসলে সব কিছুই দেখে দেখে নকল করতে শিখে যায়। বড়রা কেমন করে কি করছে ওরা সেগুলো দেখে, আর দেখে সেগুলোকেই নকল করার চেষ্টা করে। আর এটা তো রবিবারের ব্লগ ছিল বললামই, ওই জন্য রাইয়ের বাবাও বাড়িতে ছিল। আর দেখো ওর বাবা যাই এদিকে চলে এসেছে, অমনি ও ন্যাতা ফেলে দিয়ে ওর বাবার পিছন পিছন ঘুরছে। আর এখন তো ওর বাবাকে পেলে আর কিছুই চাই না। ইদানিং কি হয়েছে জানি না, এত বাবাকে ভালোবাসে, সবসময় বাবার কাছেই থাকতে চায়। তো তারপর এখানে ওর ঠাম্মা ওকে একটু বইটা নিয়ে বসিয়েছিল সকালবেলা, কিন্তু ও আর বই না পড়ে এইখানে সোফায় বসে বসে পা দোলাচ্ছে। ওই জন্য ঠাম্মাও ওর পাশে গিয়ে বসে আছে ওকে ধরার জন্য। ওকে না ধরলে ও তো কোনো কাজই করতে দেবে না, আর এখন তো ঠাম্মার হাতে লাগা, ওই জন্য ঠাম্মাই ওকে নিয়ে বসে থাকে। তো তারপর ওকে স্নান করিয়ে এই যে এখানে লাঞ্চটা করিয়ে দিচ্ছি। আর যেহেতু সানডে বাড়িতে চিকেন হয়, ওই জন্য ওর জন্য চিকেনের ঝোল করেছিলাম, তো সেটা দিয়েই ওকে ভাত খাইয়ে দিচ্ছি। আর আজকে সানডেতে আমাদের বাড়িতে স্পেশাল রান্না হয়েছে। আসলে বিকালবেলা রাইয়ের দিদুন, দাদাই আর রাইয়ের মিমি আসবে রাইয়ের সাথে দেখা করতে, ওই জন্য। তো তারপর এই যে এইদিকে রাইকে লাঞ্চ করিয়ে ওর দাদুর কাছে একটুখানি বসিয়েছিলাম। আর ও তো এত দুষ্টুমি করে, বিশেষ করে খাটে উঠলে এই যে খাটে যে বেড সুইচগুলো আছে সেগুলো তো 10 বার জ্বালাবে আর বন্ধ করবে, আর ওটাই ওর আনন্দ। আর গোটা বিছানায় তো ঘুরে বেড়ায়, কিন্তু ভয় লাগে যদি বিছানার সামনে চলে আসে, ওই জন্য। আর এই যে এখানে ও দাদুর সাথেই একটুখানি ও খেলা করছিল। আর খাটে উঠলে তো কী করবে না করবে কিছু বুঝতে পারে না। আর ভাত খেতে খেতে ওর ঘুম পেয়ে গিয়েছিলো, আমি তো ভাবলাম ঘুমিয়ে পড়বে ভাত খাওয়ার পরে, কিন্তু এখানে দেখে ওকে কি মনে হচ্ছে যে ওর ঘুম পেয়েছে? ওকে নিয়ে না শুলে ও ঘুমাবেই না। তো স্পেশাল রান্না হয়েছে বলছিলাম আজকে দুপুরে। তো এই যে দেখো আজকে আমাদের বাড়িতে হয়েছে ফ্রাইড রাইস।
আর তার সাথে এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন। তো আজকে আমরা এই ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়েই লাঞ্চটা করব। আর তারপর এই যে এখানে লাঞ্চ করতে বসে গিয়েছিলাম, আর লাঞ্চ করার পরে রাইকে নিয়ে একটুখানি শুয়েছিলাম, আর ও এই যে ঘুমিয়ে পড়েছে। ওকে তাড়াতাড়ি না ঘুম পাড়ালে ও সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠতে দেরি করতো। আর রাইয়ের দিদা দাদুন আসবে বললামই, তো ওরা আসার আগেই যাতে ও ঘুম থেকে উঠে পড়ে সেই জন্যই ওকে একটুখানি তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিলাম। আর এই যে এখানে আমার মা বাবা বোন ওরা এসে গেছে, আর এখানে বসে বসে সবাই মিলে আমরা গল্প করছিলাম। আর রাইয়ের যে অন্নপ্রাশন হয়েছিল তো তার অ্যালবামটা তো অনেকদিন আগেই চলে এসেছিলো, কিন্তু রাইয়ের দিদা দাদুন এখনও পর্যন্ত সেই অ্যালবামটা দেখেনি। তো সেই জন্যেই ওদেরকে এই যে এই অ্যালবামটা দেখতে দিয়েছিলাম, আর ওরা এই অ্যালবামটা দেখতে দেখতেই আমাদের সাথে গল্প করছিল। আর এই যে এদিকে রাইকে দেখো, রাইয়ের বাবা রান্নাঘরে ছিল, তো রাই সেটা দেখে ও রান্নাঘরে চলে গেল। আর তারপর দেখো ওর বাবাকে হাত ধরে ধরে টেনে নিয়ে আসছে। আর ও তোর দিদা আর মিমির কোলে ভালোই যায়, সবসময়ই যায়, কিন্তু ওর দাদুর কোলে একদম যেতে চায় না। সেই জন্য আমার বাপির খুব দুঃখ যে বাপির কোলে কেন যায় না। তো এই যে এখানে মা ওকে কোলে নিয়ে নিল ওর ছবিগুলোই ওকে দেখানোর জন্য। আর ও দেখো নিজের ছবিগুলো দেখে মনে হয় চিনতে পেরেছে, ওই জন্য আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে। আসলে রাইয়ের দিদান দাদুন রাইয়ের ঠাম্মাকে দেখতে এসেছে, যেহেতু রাইয়ের ঠাম্মার হাতে চির খেয়ে গেছে, প্লাস্টার হয়েছে, তো সেই জন্য। আর এখানে দেখো রাই কীরকম ওর দিদুর সাথে কথা বলছে, ওর দিদু ওকে কি বলেছে ও সেটারই উত্তর দিচ্ছে আর কি। আর রাইয়ের অন্নপ্রাশনের অ্যালবাম দেখা হয়ে যাওয়ার পরে এখানে ওরা আবার আমাদের বিয়ের অ্যালবামটা দেখছিল। বিয়ের অ্যালবামটা যদিও ওদের দেখা, তবুও টাইম পাস করার জন্য আবার বিয়ের অ্যালবামটা দেখছিল। আর যেহেতু অনেক বছর হয়ে গেছে, ওই জন্য আবার পুরনো স্মৃতিগুলোকে দেখবার জন্যই আবার অ্যালবামটা নতুন করে দেখছিল। আর এদিকে রাই ওর মিমির সাথে খেলা করছিল, আর ওর যে বইগুলো আছে সেগুলোই ওর মিমিকে একটা একটা করে এনে দিচ্ছিল, ওর মিমিকে বইগুলো দেখাচ্ছিল আর কি। আর ওকে কেউ বইগুলো পড়িয়ে দিলে, মানে এরকমভাবে বলে বলে দিলে ওর তো সেটা খুবই পছন্দ হয়, আর ওই জন্যই একটা একটা করে বই এনে এনে ওর মিমির হাতে ধরিয়ে দিচ্ছে। তারপর আবার হঠাৎ করে কি হলো কে জানে, ওর বাবার হাত ধরে ধরে আবার টেনে নিয়ে রান্নাঘরের দিকে চলে যাচ্ছে। তারপর আবার অনেক ডাকাডাকি করার পরে এদিকে এসেছে, আর এদিকে এসে এই যে ওর মিমির সাথে এখানে খেলা করছে। ও যে পার্কে গিয়ে মেলা মেলা খেলে সেটাই ওর মিমির সাথে খেলছে।
নাকে দিলাম নসি, হাঁচি হাঁচি।
ও পার্ক থেকে মেলা মেলা খেলা শিখে আসার পরে বাড়িতে এসে তো সবার সাথেই এরকমভাবে মেলা মেলা খেলে। আর এই যে হাঁটছি বলে নিজেই আবার কীরকম বসে পড়ে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এইদিকে অনেকক্ষণ ধরে এই গল্প টল্প করার পরে অনেকটা রাতও হয়ে গিয়েছিল, এবার মা বাপি বাড়ি যাবে, তো সেই জন্যেই এই যে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি।
আর ওরা এখানে খাওয়া দাওয়া করছিল, আর Rai তো কিছুতেই ওর দিদুর কোল থেকে নামবে না। আসলে ওর দিদু যা খাচ্ছে সেটা ওর মুখে দিতে হবে, সেই জন্যেই ও আর কোল থেকে কিছুতেই নামতে চাইছে না। তারপর ওর দিদু ওকে কোলে নিয়েই খাওয়াটা শেষ করলো, কারণ ও কিছুতেই কোল থেকে নামতে চাইছিল না, এত কান্নাকাটি করছিল সেই জন্য। তো তারপর এই যে এখানে ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওরা এবার বাড়ি চলে যাচ্ছে। আর Rai দেখো এখনও কিছুতেই কোল থেকে নামছে না, কিন্তু ওদেরকে টাটা করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে টাটা করে দাও, টাটা টাটা।
Rai, একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো ভালো করে।
ভালো করে দাও, ভালো করে দাও।
তারপর ও কোল থেকে নামতে চাইছিল না বলে ওকে নিয়ে মাকে বললাম একটুখানি তুমি নিচে যাও, তারপর আমি গিয়ে ওকে নিয়ে আসবো। আর এই জন্যেই এই যে মা ওকে নিয়ে নিচে যাচ্ছে। আর রাইয়ের বাবাও আগে চলে গেছে ওদেরকে টোটোয় তুলে দেবে বলে, যেহেতু রবিবার রাত হয়ে গেছে তো টোটো পাওয়া তো খুবই মুশকিল, ওই জন্যেই ওর বাবা একটুখানি ওদেরকে এগিয়ে দিতে গেছে। আর Rai তো চটকানো একদমই পছন্দ করে না, কিন্তু ওর মিমি ওকে এত চটকায়, ওই জন্যই ওর মিমির সাথে চেঁচামেচি করে। তো তারপর এই যে এদিকে ওর দিদু দাদুন চলে যাওয়ার পরে এখানে দেখো Rai একদম ঘর মুছতে ব্যস্ত হয়ে গেছে। ওখানে একটুখানি জল পড়েছিল, তো কোথা থেকে ওর কাঁথাটাকে এনেছে, এনে নিজেই ঘরটা মুছে দিচ্ছে। আমাদের কাজ কত কমিয়ে দিচ্ছে। আর আমরা তো ওই জন্যই ইয়ার্কি করি যে এখন ঠাম্মার হাতে লেগে গেছে, তো ওই জন্য ঠাম্মার কাজগুলো Rai সব করে দিচ্ছে। আর তারপর ঘরটার মোছা হয়ে যেতে এই যে এখানে কাঁথাটাকে ফেলে দিয়েছে। তারপর আবার কাঁথাটাকে ওখান থেকে নিয়ে আমার কাছে চলে এসেছে। আমার পায়ের কাছটাও হঠাৎ করে ওর কী মনে হয়েছে, এই যে পায়ের কাছটাও মুছে দিচ্ছে। আর আমাদের তো সন্ধেবেলার দিকে মাঝে মাঝেই গোপালকে বিস্কুট খেতে দেওয়া হয়, তো সেই বিস্কুটই একখানা ছিল রাইয়ের জন্য রাখা ছিল, মা সেই বিস্কুটটাই ওকে খাওয়াচ্ছিল, আর ও ঘুরে ঘুরে সেই বিস্কুটটাকেই খাচ্ছিল। তো এরপর রাইকে ডিনার করিয়ে দেবো, আর ডিনার করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর আমিও তার সাথে সাথে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। রবিবারে সারাদিনটা তো এভাবেই কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।